প্রায় ৩ বছর পর খুলে দেওয়া হয়েছে চেক প্রজাতন্ত্রের এডমন্ডস গিরিখাত। দীর্ঘদিন পর নৈসর্গিক সৌন্দর্যের এই পার্কে যেতে পেরে বেশ খুশি পর্যটকেরা। তবে নিরাপত্তা বিবেচনায় দিনে কেবল ৫০ জনকে গিরিখাতে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। শিগগিরই সবার জন্য এটি উন্মুক্ত করে দেওয়া সম্ভব হবে বলে আশা কর্তৃপক্ষের।
২০২২ সালের জুলাইয়ে ভয়াবহ দাবানলে ক্ষতিগ্রস্ত হয় চেক প্রজাতন্ত্রের বোহেমিয়ান সুইজারল্যান্ড ন্যাশনাল পার্ক। পরে ভূমিধসের শঙ্কায় পার্কের অভ্যন্তরের এডমন্ডস গর্জ বা গিরিখাত বন্ধ রাখে কর্তৃপক্ষ। প্রয়োজনীয় সংস্কার শেষে সম্প্রতি গিরিখাতটি খুলে দেয়া হয়েছে। দীর্ঘদিন পর অপরূপ সৌন্দর্যের পর্যটন কেন্দ্রটিতে যেতে পেরে বেশ উৎফুল্ল ভ্রমণ পিপাসুরা।
এখানকার সৌন্দর্য আমি বেশ উপভোগ করছি। নৌকা দিয়ে ঘুরতে খুব ভালো লাগছে।
বর্তমানে দিনে সর্বোচ্চ ৫০ জন পর্যটক গিরিখাতটি ঘুরে দেখার সুযোগ পাচ্ছেন। তবে পার্ক ও স্থানীয় কর্তৃপক্ষের আশা, শিগগিরই সবার জন্য উন্মুক্ত করা হবে।
Some tourist trails had to be closed for some years, and this was also the situation in this gorge, in the Edmund Gorge.
guide ছাড়া কাউকে গিরিখাতে প্রবেশের অনুমতি দেয়া হয় না। গাইডরা প্রশিক্ষিত এবং দক্ষ। তারা জানে কোথায় ঝুঁকি বেশি এবং কোথায় ঝুঁকি কম। এছাড়া এখন কেবল অল্প কয়েকজন পর্যটককে ভ্রমণের সুযোগ দেয়া হচ্ছে।
Figure out how to reopen the gorge for the public as soon as possible.
Edmonds গিরিখাতের অন্যতম আকর্ষণ কায়াকিং বা নৌকা ভ্রমণ। বনভূমি ঘেরা পাহাড়, নিরিবিলি পরিবেশ ও সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্যের জন্য পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় এটি। Zobayer Hossain, Independent News.